হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের কাছে, তো সেখানেই যাচ্ছি। আহ, তো মাইনাস টু চলতেছে, এর মধ্যে রৌদ্র ভালোই লাগছে, খারাপ লাগছে না, বাট প্রচুর ঠান্ডা। আসলে রৌদ্র থাকলে মনে হয় যে গরম লাগবে, বাট আসলে রৌদ্রের তাপ গায়ে একদমই লাগে না। একটা অবস্থা, বাসের জন্য ওয়েট করছি, বাস আসতে অনেক লেট। এখন চার মিনিট পর বাস আসবে। এই যে প্রত্যেকটা বাস স্টপে এরকম হচ্ছে গিয়ে কয় মিনিট পর বাস আসবে, ইভেন গুগলেও আপনারা দেখতে পারবেন কয় মিনিট পর আসবে, সেই অনুযায়ী বাসা থেকে নামতে পারবেন। আর আমার বাসা যেহেতু হোটেল আছে, সো <laughs> এই যে একদম লেখা উঠেছে। যাই হোক, এখন বাস আসলে বাসে উঠবো আর কি। ও আরেকটা বাস আসবে, সেটা হচ্ছে ছয় মিনিট পর, কিন্তু এখন যে বাসটা চলে এসেছে, ওই যে আমার বাসটা নাও দেখিয়েছে, তো তার জন্য ওইটা ক্যান্সেল হয়ে গেছে। আর এটা এই যে চলে আসলো, এখন এই বাসটার মধ্যে উঠবো। ওরা একদম টাইম টু টাইম সব মেনটেন করে চলে, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। সিট পাওয়া যায় কিনা এই একটা কথা, কারণ অনেক মানুষজন তো, তাই। উঠে গেলাম বাসে। বাসে এত পরিমাণ মানুষ, কি আর বলবো, কিছু বলার নেই। বাস থেকে নামলাম, নামার পরে এখন হচ্ছে আমার যে হসপিটাল আর কি ডাক্তারের চেম্বার, সেখানেই আমি যাচ্ছি চেক আপের জন্য। এখন চার পাঁচ মিনিট হাঁটতে হবে। আর এই যে সে বাস যেটা দিয়ে আসলাম আর কি, এত ঠান্ডা লাগতেছে কি বলবো। নাশুয়াকে অনেক বেশি মিস করি। নাশুয়া হচ্ছে ওর পাপার সাথে বাসা, কারণ ওকে নিয়ে এখানে তিন চার ঘন্টা চেক আপের মতো এনার্জি আমার নেই। এই আর কি। যাই দেখি কি অবস্থা। চলে আসলাম আমার ডাক্তারের কাছে। এই তো এখানেই হচ্ছে চেক আপ করে always. I am so tired, হেঁটে হেঁটে আসতে আসতে। যাই এন্ট্রি করি তারপরে।
Dann der mit dem Glukosetest, ne? Und da können wir ja natürlich die nochmal mit abnehmen. Ich sage ja Doktor Stauder nur, dass wir hier sind, nicht, dass er uns sucht, ja?
ডক্টর দেখানো শেষ, চেক আপ করা শেষ, ব্লাড নেওয়া শেষ, সব কিছু যখন নেওয়া শেষই হয়ে গেছে, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা, নাসুয়াকে দেখার পালা। সে তো স্কুল থেকে বাসায় গেছে, নাজমুল নিয়ে গেছে আর কি। যেদিন আমি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিই সেদিন নাজমুলে অফ ডে নিয়ে থাকে, কারণ কিছু করার নাই, ওকে রেখে আসা লাগে, ওকে তো আর নিয়ে আসতে পারবো না, কারণ হচ্ছে এরকম ইসের মধ্যে না নিয়ে আসাটাই ভালো আর কি। আমি চলে যেতে নিয়েছিলাম, বাট যেহেতু রেড সিগন্যাল পড়েছে তাই আর যাইনি, কারণ এটা অ্যালাউ না, আর ওরাও পছন্দ করে না এই আর কি। তো হাঁটতে হাঁটতে যাব বাসার দিকে, বাসার উদ্দেশ্যে। আমি এদিক দিয়ে চলে যাই, because of এদিক দিয়ে যেহেতু গ্রিন সিগন্যাল পড়েছে, যেদিক দিয়ে গ্রিন সিগন্যাল পড়বে ওদিক দিয়ে যাওয়াটাই বেটার। আর আমার অন্য রাস্তা দিয়ে এখন যেতে হচ্ছে, কারণ বাস এখন হেঁটে অনেক দূর থেকেই পাওয়া যাবে এই আর কি। আমার যখন ফার্স্ট প্রেগন্যান্সি ছিল আমি প্রচুর হাঁটাহাঁটি করতাম, প্রচুর হাঁটাহাঁটি করতাম। বাট সেকেন্ড প্রেগনেন্সিতে নাসুয়াকে নিয়ে এই ঠান্ডার মধ্যে মাইনাসের মধ্যে বাইরে হাঁটাহাঁটি অত বেশি হয় না। ওকে নিয়ে বাইরে হাঁটাহাঁটিটা এত বেশি কষ্ট হয়ে যায় আমার একা একা, সেই কারণে আমি ওকে নিয়ে বেরই হই না, বাসার মধ্যেই যতটুকু পারি থাকার ট্রাই করি। আর ওর স্কুল দিয়ে আসে সবসময় ওর পাপা, নিয়ে আসি সবসময় আমি। আর রেডি করা লাগে প্রতিদিন, আর্লি মর্নিংয়ে ওঠা লাগে, একটা কষ্ট। দুই বাচ্চা হলে যে কি করব সেটাই ভাবতেছি।
আমি একটা ফিল্ডের মাঝখান দিয়ে যাচ্ছি, খুবই শর্টকাট যাওয়ার ট্রাই করতেছি যাতে বাস ধরতে পারি আর অনেক লং জার্নি না করা লাগে। অন্য রাস্তা দিয়ে গেলে আর একটু হাঁটা লাগতো বেশি। খুবই শর্ট ওয়েতে যাচ্ছি। শর্ট ওয়েতে যাওয়ার কারণে এখানে প্রচুর ঠান্ডা লাগতেছে, কারণ একদম ফিল্ড তো আর খালি, সামারও না, সেই কারণে ঠান্ডা লাগতেছে অনেক। আপনারা সবাই কেমন আছেন? রেগুলার ভিডিও দিতে পারি না এই কারণেই, প্রেগনেন্সির জন্য। অনেকেই জানে না আমি যে প্রেগন্যান্ট। এবার আমার ইউটিউবে বলাও হয়নি। ফার্স্ট প্রেগনেন্সিতে আমি অনেক কিছুই শেয়ার করেছিলাম, এবার তেমন কোনো কিছুই শেয়ার করা হয় না। একটা বাচ্চা পেলে আবার আরেকটা পেটে নিয়ে কাজ করা খুবই টাফ হয়ে যাচ্ছে আমার জন্য। খুবই কষ্ট, খুবই কষ্ট, খুবই কষ্ট বিদেশে একা একা সব কিছু হ্যান্ডেল করা, এই আর কি। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছু দেখবে, আল্লাহই ভালো জানে কি হবে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই পরিস্থিতিটা খুব সুন্দর মতো কাটিয়ে উঠতে পারি, কারণ প্রেগনেন্সির জার্নিতে মেয়েদের মুড সুইংটা অনেক বেশি হয়, আপনারা ফুললি এটা জানেন। আমি জানি না সবার ক্ষেত্রে এক কিনা, বাট আমার মুড সুইং এবার অনেক বেশি হয়েছে। আমি অনেক টাইম খিটখিটা হয়ে গেছি, অনেক টাইমে নাজমুলের সাথে হচ্ছে একটু রাগারাগি হয়েছে, মনোমালিন্য হয়েছে। তবে ও আমাকে কাজে অনেক হেল্প করেছে। আসলে বিদেশে তো হাজব্যান্ড ছাড়া কেউই আপন না। আহ, যাক, বাসায় যাই। আজকে তো অনেক কথা হলো, জানিয়েও দিলাম। তো আমার জন্য দোয়া করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।